দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়দ সাকি দু বিজয়নগরে বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে বাংলাদেশ দৈনিক মজুরি মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ এতে যোগ দিয়ে জোনায়দ সাকি বলেন প্রধান উপদেষ্টা বলেছেন শ্রমিকদের উন্নতি না হলে নতুন বাংলাদেশ হবে না সেই কথা রাখার আহ্বান জানান তিনি দ্রুত এই সমস্যার সমাধানে উদ্যোগ নিতেও আহ্বান জানান তিনি সসের মাখামাখি টেস্ট নুডলস কে করে তোলে আরো ইয়ামি আরো জজ ফ্রান্সস সসের এই সময় বক্তারা বলেন সম্প্রতি ঘোষিত সাময়িক শ্রমিক নীতিমালা 2025 বাস্তবতা বিবর্জিত ও বৈষম্যমূলক এই নীতিমালা বাস্তবায়িত হলে বহু শ্রমিকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে ফলে তারা দ্রুতই নীতিমালা বাতিলের দাবি জানান আন্দোলনকারীরা জানান দাবি আদায়ে প্রয়োজনে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে আমাদের একদম আমাদের চাকরি স্থায়ি করতে হবে আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না প্রশাসন থেকে উদ্যতন কর্তৃপক্ষ থেকে আমাদেরকে আশ্বাস করা হবে প্রধান উপদেষ্টা গত মে দিবসে বলেছেন শ্রমিকদের যদি কোনো উন্নতি না হয় তাহলে নতুন বাংলাদেশ হবে না আমরা তার প্রমাণ দেখতে চাই তাদের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উদ্যোগ নিয়ে আপনি আপনারা নিজের কথার দাম রাখবেন এইটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা করে